আসছি যে বিড়ি বানানো দেখতে আইছি, আপনাদের ঘুরতে ঘুরতে আইছি। আপনারা যে বিড়ি খান সেই বিড়ির মূল উপকরণ হইতেছে এই যে তামাকের এটা গুড়। গুড়
মজবে তামাকটা, যেটা মজে হ্যাঁ, মজার পর এইটাই আবার এই এইরকমই ছিল, এটা রোদে দিয়ে আবার শুকাবো।
মজে, এত গুড় থাকে, এই যে এই এই গুড় দিয়েই মূলত আছে আপনার মানে বিড়ির কাঁচামালের অন্যতম একটা উৎস। হুম, আগে শুদ্ধ ভাষা, আগে শুদ্ধ ভাষা। যারা বিড়ি বানায় এদের কি নাকি লাইসেন্স আছে না? এই লাইসেন্সের আন্ডারে একটা পরিমাণ আছে যে এই পরিমাণ বিড়ি একজন পরিবার একদিনে দিতে পারবে।
উত্তরের গল্প নিয়ে আবারও চলে আসলাম। আজকে আমরা রংপুরের হারাগাছের বিখ্যাত যে বিড়ি শিল্প আছে, সো এই বিড়ি শিল্প কিভাবে আসলে টোটাল প্রসেসটা প্রসেস হয় সেই জিনিসটা আমরা দেখার চেষ্টা করব। আজকে মূলত আমরা প্রথম পর্ব দেখব। এই পর্বে আমরা বিড়ির কাঁচামাল কিভাবে প্রসেস করে এবং এইখানের মানুষের জীবনযাত্রার কিছুটা ছোঁয়া আসলে আমরা দেখতে পারবো। আপনারা যদি আমার এই চারশো পঁচানব্বই উপজেলার ভ্রমণ সিরিজটা পছন্দ করে থাকেন তাহলে আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন। আমি এই যে বাংলাদেশের লাল সবুজ যে টি শার্টগুলো পরিধান করি এগুলো মূলত Mr Traveller আউটডোর ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, শুভ সকাল উত্তরবঙ্গ। আজকে হচ্ছে আপনার আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ এবং আজকে আমার একশো আটষট্টিতম দিন আমার এই সাইক্লিং ভ্রমণে। এবং গতকালকে আমি ছিলাম হইতেছে রাজীব ভাইয়ের বাসায় দুই রাত একদিন, এবং আজকে সকালে চলে যাচ্ছি আহ হারাগাছের প্রসিদ্ধ বিড়ি তৈরির আহ কর্মযোগ্য আসলে স্বচক্ষে দেখার জন্য। সেই সুদূর সদর থেকে চলে আসছি এই পর্যন্ত। কাউ নিয়ে আমি শেষ করে ফেলাইছি, তারপর আবারও কাউ নিয়ে আসছি জাস্ট এই জিনিসটা দেখার জন্য। মুজাহিদ, আচ্ছা মুজাহিদ ভাই আজকে আসে আমার হাতে থাকবে এবং হইতেছে আমরা ঘুরে দেখবো হইতেছে আপনার বিড়ি কারখানা। সো চলেন আগাই।
হ্যাঁ, বিড়ি
আচ্ছা, চলে যাওয়ার আগে একটা কথা, গতকালকে রাত্রে আপনার চড়ার হাট মনে হয়, ওইখানে আমি ওইখানে বিখ্যাত যে পেঁয়াজু আছে সেই পেঁয়াজুর স্বাদটা নিছি, এক কথায় অসাধারণ। সো আপনার আশেপাশে থাকলে ওটা ট্রাই করতে পারেন। ওইখানের স্থানীয় একটা শাক হয় আপনার হইতেছে আপনার নাপা শাক, নাপা শাকের শোলকা বলে। তো সকালে ওইটা খাওয়া দাওয়া করলাম, সো টেস্ট মোটামুটি ভালো। তো ভাবলাম এটা শেয়ার করতে আমি ভুলে গেছিলাম, তো মাঝখানে শেয়ার করে দিলাম। তো চলেন আমরা আগাই। জাহিদ ভাই অনেক এক্সাইটেড এবং হচ্ছে ভাইয়ের সাইকেলটা নষ্ট হয়ে গেছে গতকাল রাত্রেই। সো আমি ওয়েট করতেছি ভাইয়ের সাইকেলটা ঠিক করার পর্যন্ত, এবং তারই ফাঁকে ভাই আমাদেরকে এই হারাগাছা নামের পিছনের গল্প শোনাবে।
সেটা হচ্ছে মেইনলি আমাদের এই অঞ্চলটাতে মানুষের মুখে, লোক মুখে যেটা শোনা যায় যে হচ্ছে হারাগাছ থেকে একটা গাছ হারাই গেছিল, যার কারণে পরবর্তীতে হচ্ছে
মানে বর্তমান হারাগাছা থেকে একটা গাছ হারাই গেছিল, হ্যাঁ
মানে এটা বলা হয়তো আর কি যে মানুষের মুখে মুখে আর কি, যে এই কারণে নাম হয়েছে হারাগাছ। তবে মেইনলি বইয়ের মাধ্যমে বা হচ্ছে বিভিন্ন যারা ঐতিহাসিকগণ যারা আছে তাদের মাধ্যমে যেটা জানা যায় সেটা হচ্ছে যে আমাদের এই অঞ্চলটাতে ব্রিটিশ সময় প্রচুর পরিমাণে হচ্ছে আপনার নীল চাষ হতো, এবং এই নীলটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হতো হরা।
হরা, এই হরা গাছ, এই হরা, এই হরার গাছ থেকে আস্তে আস্তে এই অঞ্চলটা হারা গাছ নামটার উৎপত্তি বলে জানা যায়। আর একটা বিষয় হচ্ছে যে এখনও এই অঞ্চলের হচ্ছে যে আমাদের দেবী চৌধুরানী, তার ডেরাও কিন্তু এই হারাগাছেই আছে। এটা ধুম নদীর উপরে, যেটাকে বলা উনি হচ্ছে ব্রিটিশদের সময় যুদ্ধ করার জন্য এখানে একটা মানে কুঠি স্থাপন করছিলেন, যেটা এখনো ধুম গড় যেটা আমাকে বলি, অর্থাৎ যেমন মহাস্থান গড়, ঠিক সেমভাবে এখানে একটা গড় আছে।
ডেরা বলতে? আচ্ছা,
এটার কাছে এখন বলা হচ্ছে ধুম, জি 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 এখন এটাকে বলা হয় ধুম, ধুম গড়া বা ধুমের, ধুমের পাড় এখন অনেকে বলে।
ওকে, দুর্গ টাইপের।
যদি ওখানে একটা নদী আছে, একটা বাঁশের সাঁকো আছে, ওইটা মেনলি হচ্ছে ওই নদীটাকে খনন করা হয়েছিল যাতে ব্রিটিশ আসতে না পারে, এত পরীক্ষার মতো চারদিক দিয়ে নদী, শুধু একটাই পথ।
মুজাহিদকে সঙ্গী করে আমরা বেরিয়ে পড়লাম বিড়ি কারখানার উদ্দেশ্যে, যেখানে ও আসলে আগে থেকেই ঠিক করে রাখছে আমরা যে কারখানায় যাব।
তুমি জানো না যে আসলে ভিতরে তোমার এলাকা পারমিশন টারমিশন লাগে?
না না, পারমিশন বলতে এখানে লাগে আমি বুঝতে পারলাম না, যেহেতু আমার বাসায় গফুর ফ্যাক্টরি ছিল।
না, এটা তো অবশ্যই লাগার কথা, কারণ এটা তো ফ্যাক্টরি, ফ্যাক্টরি তো পারমিশন অবশ্যই লাগবে, জানো।
ধরো
হে এদের এদের আচ্ছা, এটা স্বাভাবিক যে আসলে কারখানা, সেখানে অবশ্যই পারমিশন লাগবে। বাট আমি জানি যে ও ও এলাকা, ও সবকিছু ম্যানেজ ট্যানেজ করছে, হ্যাঁ, সবকিছু জানে, মানে রেডি আর কি। এই যে এ বিষয়। আর এইখানে কি আপনার এখানে যে ফ্যাক্টরির লোকজন আছে এরা টুকটাক নাস্তা পানি করে না? হ্যাঁ, খাওয়া দাওয়া করে না? আচ্ছা আচ্ছা। আর এই বিড়ি মূলত হইতেছে আপনার মানে এই বিড়ির নাম কি আপনার? কি নাম?
আজিজ বিড়ি
আজিজ বিড়ি। এই সেই আজিজ বিড়ি। আচ্ছা,
আপনি সারা বাংলাদেশে যেটা পাবেন, খুলনা ডিস্ট্রিক্টে মনে হয় নাই নাকি?
হ্যাঁ বুঝতে পারছি। আজিজ বিড়ি না আকিজ বিড়ি?
আজিজ
আজিজ, আজিজ।
আকিজ তো যশোরে।
ও আকিজ যশোরে, আর আজিজ বিড়ি হইতেছে রংপুরের বিখ্যাত। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এইখানে যারা আছেন এই ফ্যাক্টরির লোকজন এসে মোটামুটি নাস্তা পানি করে আর কি। বুঝতে পারছি, বুঝতে পারছি। চা খান চাচা, চা খান, চা খাও একটা।
আপনি কোনো সরকারি ডিপার্টমেন্টে চাকরি করেন না? আপনি
আমি আউশ বারে আউশ ঘুরতে বেরোইছি,
চাকরি চাকরি হিসেবে আসেন নাই?
চাকরি ছিল, চাকরি ছাড়ি দিয়ে আইছি চাচা। আমি একজন পেশায় ইঞ্জিনিয়ার, জব টপ ছাড়ে দিয়ে একটু ঘুরতে বেরোইলাম কিছুদিন, দেশ ঘুরবো, তারপর আবার চাকরি বাকরি করলাম না,
চাকরি ছাড়ি দিয়েছেন, আবার ওই চাকরি হবে?
আবার করবো, অন্য চাকরি করবো।
ইঞ্জিনিয়ার কোন কি কাজ কি কাজ করছেন?
ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। জি,
ইঞ্জিনিয়ার ভাগ আছে না,
এগুলো তামাক।
তামাক ওইগুলো ওই একটা একটা শুকায় নিয়ে আসে,
ঝুড়ির মধ্যে দেবে,
আচ্ছা, এগুলো তামাক নিয়ে আসছে, ওই যে আপনার কেটে কেটে নিয়ে আসছে, এগুলো সেরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মেশিনের মধ্যে দিয়ে কেটে
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো কি আবার শুকাবে?
এগুলো শুকনো একবারে নিয়ে আসে।
নাকি সব
শুকনাতা, এগুলো জাস্ট এখন বিড়িতে ভরবে। আচ্ছা ঠিক আছে। আমরা চলে আসছিলাম হচ্ছে আপনার বিড়ির ফ্যাক্টরি দেখতে। তো মুজাহিদ আসলে কথা বলে রাখছিল এই ফ্যাক্টরিতে আসলে মূলত আমরা দেখবো। তবে আজকে শনিবার হওয়ায় হয়তোবা বন্ধ কিনা বা কোনো অকেশন আছে কিনা জানা নেই। তবে আমরা এখন খুঁজবো যে আর কোথায় যাওয়া যায়। যদিও আমরা উপর থেকে ড্রোন দিয়ে দেখতে পারছি আমাদের যেহেতু ফ্যাক্টরি বন্ধ এবং যেখানে আসছিলাম সেখানে মূলত হইতেছে পাঁচ তারিখের পরে মূলত হইতেছে আপনার রেস্ট্রিকশন এবং হইতেছে আমাকে দেখে কিছু কিছু সময় মনে হয় যে আমি হইতেছে আপনার সাংবাদিক, এই জন্য হয়তোবা ঢুকতে দেয় নাই, বলছে পারমিশন লাগবে, আর পারমিশন লাগা মানে তো আপনার ঢুকতে দিবে না, এই হইতেছে বিষয়। সো আমরা খুঁজবো, যত ছোট পাওয়া যায় তত পারমিশন কম লাগে আর কি। সো দেখা যাক কই যাওয়া যায়। মূল কাঁচামাল যেখানে তৈরি হয় বিড়ির সেখানে চলে আসে এবং আসতেই একটা স্মেল চলে আসছে, ঘ্রাণ চলে আসছে যে আপনার তামাকের যে ঘ্রাণটা আছে না সেটা। এটা হচ্ছে আপনার কাটার পরে না, যেটা হচ্ছে আপনার ওই যে তামাকের পাতারে যে মানে কাটা হয়, কাটার পরে শুকাইতে হয় না, হুম, মেশিনে দিয়ে না?
কাটা পাতাটা কাটে, শুকাইতে হয়, ধুলোটা বেড়ে যায় মেশিনে দিয়ে, তারপর বিড়িতে দেয়।
আচ্ছা আচ্ছা, মেশিনে দেওয়ার পরে কাটার পরে ধুলাটা যে ই থাকে বের হয়ে যায়, ওই ধুলাটাই কি গুল হয়?
না, ওই ভুঁই মেয়ে দেয়, ভুল হয় না,
হুম, খেত বাড়িতে দেয়। আচ্ছা আচ্ছা,
এগুলো দিলে পোকা পালায়
হুম, এই যে আপনার স্প্রের মতো করে, স্প্রের মতো গুড় হয় না?
ভুল হয় না, না মুছিয়ে গাড়ি উল্টে হয়, ওটা আলাদা হবে, ওটাও একটা গাছ,
তো গুলের জন্য কি আলাদাভাবে করতে হয়? ওটা ওটা কি আপনার তামাক না?
ওটাও তামাক, ওটাও তামাক।
ওটা তামাক। কতদিন ধরে এই কাজ করতেছেন ভাই?
আমি এখানে প্রায় দশ এগারো বছর হয়ে গেছে।
এক বছর হইবে। এখন এই যে এই গন্ধটা লাগে না, আর নাকে লাগে না, না টের পাও না?
আর সে পাও না,
তাহলে এইটা লাগে আপনার এই যে মানে কি বলে আপনার গুল খান, পান খান, বিড়ি খান না?
অভ্যেস গুলো আমি খাই না, পানি খাই যা, বিড়িও খাই না, বিড়ি বানিয়ে খাই না,
বিড়ি বানান আপনারা, বিড়ি খান না আপনারা? বিড়ি একেবারে ফিরি ফিরি বারে। হুম,
পানি জর্দা খাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জীবনটা শেষ তামাকে।
জিমোটাই শেষ, তামাক খাইতে খাতে। এই এই পাশে বাড়ি বাড়িগুলা মানে এটা কি আপনাদেরই?
হুম, বহুত বেরিয়েছে আমার। হ্যাঁ, এটা আমার এলাকা,
হ্যাঁ, আপনাদের এলাকা? দেখলাম একেবারে টিনের বাড়ি, ঘনবসতি
এই এই মালিকের এলে জমি এলে
এই মালিকের।
কলোনি বলে।
তাহলে ওই যে মোরগের ভিতর তো আপনার এইটাই ঢুকানো হয় না মোরগের ভিতরে, নাকি এর ভিতরে আর কিছু মিক্সিং দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ, আরো মেশিন মেলা মিশে আছে, মেডিসিন দেওয়া
মেডিসিন দেওয়া হয়।
মেডিসিন দেওয়া লাগে না, শুধু তামাকে হয় না? আপনারা যে বিড়ি খান সেই বিড়ির মূল উপকরণ হইতেছে এই যে তামাকের এটা। হুম, হিউজ। এই সাইডে ওই সাইডে সেম একই না, শুধু কালারটা ডিফারেন্ট, মানে এটা তো হালকা একটু গাঢ় কালার, মানে পাতি, আর ওইটা ডাটা।
এটা পাতি, এটা পাতি, ওটা ডাটা,
ডাটা বলতে গাছের যে
না ইয়ের মুড়েটা।
মুড়া বলতে ডাস্ট, ডাস্ট ওইটা কি আপনার গুল বানায় ওইটা দিয়ে?
হ্যাঁ, ডাস্ট ডাস্ট না, গোলের প্রসেসিং আলাদা।
তাহলে তাহলে ওইটা ওইটা দিয়েও কি বিড়ি বানায়?
এইটা দিয়ে বানাবে বিড়ি, এইটা দিয়ে বানাবে বিড়ি।
আর ওই ওইটা দিয়ে
কোনটা
ওটা দিয়ে মিশেল হবে,
ওইটা দিয়ে মিশে যাবে, ওইটা ছাড়া বিড়িটা হবে না।
মিশেল হবে না? ও ওইটা ছাড়া হবে না।
ওটা ছাড়া হবে না।
ওটা ছাড়া বিড়িটা হবে না। এইটা দিয়ে করলে বিড়ি টানতেও পারবে না, বিড়ি জ্যাম হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। ড্যাম হয়ে যাবে না?
আর ওইটা দিয়ে হলে খুব ভালো হয়।
ওকে, বুঝতে পারছি বুঝতে পারছি। মিক্সিং করে। আর এইটা এইটা দিয়ে কি আপনার ই করে ধুলা ছাড়ায়?
গুলের এটা এটা চালনা মেশিন।
চালনা মেশিন, ওই যে কাটার পরে ধুলাটা ই করে আর কি না?
হ্যাঁ, ধুলাটা
এটা এক প্রকার চাতাল আছে না, ধান যারা আসলে ধান থেকে চাল বানানোর যে প্রসেসটা করে চাতালে, সো ওয়ান কাইন্ড অফ এরকমই, হ্যাঁ, চাতালের মতো। আর পাশে ধানের যে খড় আছে সেই খড়ের গাদা আছে, সুন্দর লাগতেছে কি উপর থেকে দেখতে। এবং এই যে হইতেছে ওইখানে যে দেখছেন ওর থেকে একটু মিহি প্রজাতির এটা হইতেছে এই যে তামাক, এটা ছাড়া নাকি হবে না, হুম, নাহলে এটা শুধু দিলে ড্যাম হয়ে যাবে। সো এটা ব্যবহার করা হয়। এটা হচ্ছে ডালা বলে ওদের স্থানীয় ভাষায়। এটা এটা তামাক তামাক লাগতেছে না, এটার টেস্টটা একটু ভিন্ন। এটা এটা অনেক এরিয়া জুড়ে এটা মূলত আপনার।
কেমিক্যাল বা গুণ নাই, আর যে কেমিক্যাল আমরা ওখানে দেই মানুষ শুধু ওটা খাইতেই পারবে, খাওয়া যাবে ওটা, ওটা খাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর কিছু করা যাবে না।
ওই
স্যার এইটা এইটাও কি আপনার তামাকের একটা অংশ? এই যে এটা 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 বললেন ডাটা,
কোনটা? হ্যাঁ, ডাটা এটা তো তামাকের অংশ।
তামাকের যে এইটা আছে যেটা গাছটা
হ্যাঁ, গাছটা গাছটা এটা গাছটা মেশিনে ওটা কাটতে হয়, নিটিং নেট আছে, মেশিন দিয়ে কাটতে হয়।
কাটতে হয়। হ্যাঁ হ্যাঁ,
ওটা কাটার পর ধুলা সব করে এই মেশিনে
হুম হুম হুম,
চালাই করা হয়। চালাই করার পর গোটানের বস্তা রাখি, রাখিয়ে ওখানে বাইর করবো, ওয়েট দেবো। আর ওই যে ওখানে দানা গুড়, হ্যাঁ দানা, ওইটা ওটা দানা গুড়ের সঙ্গে কেমিক্যাল আছে, ওখানে দানা গুড় দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওইটা কি দিচ্ছে ওই যে ওইটা দানা গুড় বলতে ওই যে আপনার আখের গুড়ের, আখের গুড়।
গুড়, হ্যাঁ আখের গুড়, আখের গুড়, হ্যাঁ আখের গুড়।
আঙ্কেল আপনার নাম কি আঙ্কেল?
আমার নাম মোহাম্মদ জামিরুল ইসলাম।
এখানে কত বছর ধরে আছেন এই কাজের সাথে যুক্ত?
আমি এখান থেকে প্রায়
জীবন মানে এখানেই
মানে ষাটির ওপরে।
থার্টি, তার মানে হইতেছে আপনার কৈশোর, শৈশব কৈশোর থেকে পরেই এখানেই জীবন পার করে দিলেন এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ,
বাসা কি এই জায়গায়?
বাসা এখান থেকে এক কিলোমিটার বেশি হবে।
আচ্ছা, তো কাছেই, এক কিলোমিটার তো কাছেই।
বাসা হলো সাদা মসজিদ, এই পাকার মাথায় ছিল, এখন তো আর পাকা নেই, নদী ভাঙার পর আবার রোড হইল, এখন সাদা মসজিদ।
আচ্ছা, হ্যাঁ, হুম। এই যে এইগুলো কি আপনার তামাকের অংশ বিশেষ? এই এইটাই মনে হইতেছে আপনার গাছ, মানে যে নাকি
এটা তামাকের সৃষ্টি বলা হয়, বুঝছেন?
গাছ? হ্যাঁ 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 হ্যাঁ,
এইটি আবার গুড়ের মধ্যে ব্যবহার হবে।
ওই তামাকের যে গাছ আছে, গাছের এই যে গাছ, এটা তো মনে হচ্ছে গাছ।
হ্যাঁ, পাতার সঙ্গে এটা থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর ওইটা মূল মূল গাছ।
আচ্ছা, ওটা মূল গাছ। ও ওটা পাতার ডান্টি, এটা পাতার ডান্টি, আর ওটা হচ্ছে মূল গাছ।
হ্যাঁ, ডান্টি।
ওটা রগ, তামাকের পাতায় যে রগটা আছে, আমের শিকড়ের মধ্যে যে রগটা থাকে,
রগ, হ্যাঁ হ্যাঁ রগ রগ রগ, হ্যাঁ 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 রগ রগ রগ, সরি শিরা, শিরা যেটা বলে হয় আর কি, শিরা, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন নামে ডাকে আর কি।
হ্যাঁ শিরা বলা হয়, একই জিনিস।
এটা কি ভাই?
হ্যাঁ এটা তো গরুর গুড়, গুড় গুড়, এ গুড় খায়।
গুড়, গুড়। ও আচ্ছা, আখের গুড়।
হ্যাঁ
হ্যাঁ স্মেল আসতেছে, স্মেল আসতেছে, ঘ্রাণ আসতেছে, ঘ্রাণ চলে আইছে। এর সাথে ওই যে যেটা বলছিলেন দিয়ে মেডিসিন দিয়ে এর সাথে মিক্সিং করা হয় এর সাথে
হ্যাঁ, তারপর ওটা জায়গা থাকবে, তারপর এটার একটা ইয়া হবে, গ্রান আসবে, সুগ্রান মজবে তামাকটা, যেটা মজে।
মজে।
হ্যাঁ, মজার পর এইটাই আবার এই এইরকমই ছিল, এটা রোদে দিয়ে আবার শুকাবো, শুকাইতেছি এখন।
আচ্ছা ও আচ্ছা, এইটার পরে এই প্রসেস।
হ্যাঁ, এই পড়ছে
হ্যাঁ যে এই যে এই যে আপনার এর ভিতরে দিছে।
কেবল স্টাডিতে প্রসেসিং করতেছি, এখনো প্রসেসিং সম্পূর্ণভাবে হয়নি।
হুম বুঝতে পারছি।
এটা এখান থেকে ওখান পর্যন্ত যাবে।
হ্যাঁ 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 বুঝতে পারছি। এই যে এই যেটা আপনারা ওইখানে দেখছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর দেখেন এখানে দেখেন, এইখানে দেখেন, এখানে পানি গেল না, এই দেখেন।
হুম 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 এটা মিক্সিং করা হবে, এটা মিক্সিং করা হবে এভাবে।
হুম
ওই জিনিসটাই দিলে হইতেছে আপনার মজবে, মজার পরে এটা শুকাবে, তারপরে হইতেছে, আর এটা এটা হইতেছে আপনার গাছ, গাছে যেটা, আচ্ছা এর সাথে ওই যে তামাকের মিক্সিং হবে আর কি, বুঝতে পারছেন?
হুম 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 গাছটা, হ্যাঁ,
চাচারা করতেছে, এটা তো মনে করেন যে এই জায়গার চাতালের মতো এক প্রকার দেখতে, উপর থেকে দেখে মনে হয় ধান ধান ই করতেছে। একটু আগে ই পাঠাইছিলাম, দেখছিলেন?
এইরকম পর্যায়ে আসবে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ ওই যে ওই যে মিক্সিং করতেছে না, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই পর্যায়ে আসবে,
হ্যাঁ, এই পর্যায়ে আসবে। এই পর্যায়ে আসলে যখন ঢেকে রাখবো ওই তিরপল দিয়ে, হ্যাঁ, এটা আবার রেখে ঢেকে রাখার পর এটা গরম আসবে, গরম আসলে সব তামাকের মধ্যে কেমিক্যাল ঢুকে যাবে।
আর ত্রিপল দিয়ে ঢেকে রাখবেন আবার।
কেমিক্যাল ছাড়া এখানে ইয়া হবে না।
ও বুঝছি বুঝছি, মানে এটার ভিতরে হালকা যে কেমিক্যাল আছে সেটা হচ্ছে মানে ঢুকে যাবে আর কি, ওই যে গাদের গাদে রাখলে যেমন একটা ই হয় না, সেই জিনিসটা ওই যে আপনার ভাব ভাব আইছে।
হুম
হ্যাঁ
ওই সিস্টেম ইয়ার গরম গ্যাস উঠে গেছে।
হুম বুঝছি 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 বুঝে লিছি, <laughs> বুঝছি বুঝছি। ও গুড় কিনে নিয়ে আসা হয়, এটা এটা হ্যাঁ এটা তো গুড়ের, এটা গুড়ের, আখের গুড়, আখের গুড়।
ঘুরে
ও এই যে হি তো অনেক এই আখের গুড় ব্যবহার করা হয় এই জায়গায়। বাহ বাহ, এই যে আপনার গুড়, সবগুলাই গুড় রাখা আছে, কাঁচামালের স্টক। আর এই জায়গায় কি আঙ্কেল?
এটা লোকাল গুড় আছে,
ওকে,
লোকাল গুড় আছে, লোকাল গুড়টা হাঁড়ি ছাড়া লোকাল গুড়টা এখানে ঢালে তারপর ঢাকি রেখে তিরপাল দিয়ে।
ঘ্রাণে মই মই করতেছে। আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। মানে অনেক অঙ্কের রাখা হইলে তখন হইতেছে এর ভিতরে রাইখে দেয় আর কি, বুঝতে পারলাম। আর এই জায়গায় মূলত আপনার দেখেন এত গুড় থাকে, এই যে এই এই গুড় দিয়েই মূলত আছে আপনার মানে বিড়ির কাঁচামালের অন্যতম একটা উৎস। হ্যাঁ, এই আখের গুড় খাওয়াও যায়, কিন্তু এটা খাওয়াও যায়
আপনি খাওয়া, হ্যাঁ হ্যাঁ, এটা ক্ষীর ক্ষীর খাইতে পারবেন, পায়েস খাইতে পারবেন, সব কিছু খাইতে পারবেন।
তাই এই এই গুড় দিয়ে।
এই এই গুড় দিয়ে
আচ্ছা আচ্ছা।
সেমাই পাক করে খাবে, খাইতে পারবেন।
তারপরে ওইটারে এখানে আইনা পানির সাথে মিক্সিং করে মেডিসিন দিয়ে তারপরে ওর সাথে দেওয়া হয় আর কি। এই যে এটা আখের গুড়, আখের গুড়, কুশার গুড়, কুশার গুড়, ওইটা ওইটাই।
হ্যাঁ, গুড় অনেক জায়গায় কুষার বলে, কোনো জায়গায় আখ বলে, আখ এই শুদ্ধ ভাষা।
হুম, আখ শুদ্ধ বসা, আখ শুদ্ধ বসা। খুলনা এবারে, খুলনা শিখছি উত্তরবঙ্গের ভাষা টুকটাক শিখে লাইছি তো উত্তরবঙ্গের ভাষা। বাহে কুটি বাহে কই। হুম, বিড়ির গন্ধ চলে এসেছে এবারে, গন্ধ আসে কিন্তু।
না,
আপনার গন্ধ কোথায় বিড়ির গন্ধ হইতেছে? তামাকের গন্ধ পুরা একেবারে পিওর তামাকের গন্ধ।
ওর গন্ধ থাকলে গন্ধটাও কাটবে, পয়জন থাকলে পয়জনও কাটবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে যে কেমিক্যাল দেওয়া আছে এটা ফুড আইটেম, মানে।
হুম,
এই যে মুখ মারতেছি।
ও বুঝছি।
বিদায় নিচ্ছি আজকে, দেখা হবে আগামী পর্বে এবং সেই পর্বে আমরা দেখানোর চেষ্টা করব যে কিভাবে আসলে বিড়ি মূলত প্রপারলি আসলে তৈরি করা হয় এবং কিভাবে তারা আসলে বিক্রি করে প্রসেসটা, এবং এই বিড়ি তৈরি করতে গিয়ে তাদের জীবনযাত্রার মানের কতটা অবনতি হচ্ছে এবং তারা কি পরিমাণের পারিশ্রমিক মূলত পেয়ে থাকে এখান থেকে। সো এই সুখ দুঃখের গল্প থাকবে আমাদের শেষ পর্বে। তাহলে বিদায় নিচ্ছি আজকে উত্তরের পর্ব থেকে।